এটা ললিত কলা শিল্প একাডেমি। তুমি কি গান প্রেমী?
হ্যাঁ, সোজা করো, একটু সোজা করো।
তুমি কি গান প্রেমী?
হ্যাঁ, আমি এখন ললিতকলা শিল্প একাডেমিতে আছি। এটা হচ্ছে মৌলভীবাজার মণিপুর এলাকা।
হ্যাঁ হ্যাঁ,
তো দেখো এখানকার ঐতিহ্য তুলে ধর।
এখানকার ঐতিহ্য অনেক। এখানে সব রকম পিয়ানো টিয়ানো যত বাদ্যযন্ত্র আছে সব কিছু এখানে পাওয়া যায় এবং এখানে মাস্টার এখান থেকে সবাই এই নিয়েই লেখাপড়া করে।
এখানে যারা চা তুলছে তাদের ছবি দেওয়া আছে, যারা নাচ করছে তাদের ছবি দেওয়া আছে,
হুম হুম হুম, সব কিছু
যারা মেয়েদের থেকে পানি নিচ্ছে তাদের ছবি দেওয়া আছে। সবকিছু ওখানে এটা কিছু একটা ঐতিহ্য আছে যেটা এখানে এটা ফুটায় তোলার চেষ্টা করছে।
ঐতিহ্য আছে। আর গাছগুলি কত সুন্দর দেখো,
হ্যাঁ আসো। আর এই যে ইয়ে সপ্তাহ ইয়ে ফুলটা দেখেন, রাস্তায় ইয়ে ফুল আছে একটা।
না
তবে এখানে কাশফুল আছে, কাশফুল আছে।
কাশফুল তো নিচে। ও কি সুন্দর। আর এই যে বট গাছ, আর বাইরে পুকুর না, একটা লেক। বট গাছও তো বহুত পুরাতন।
এমন সময় দেখা যায়
ও হো, একদম আকাশের সাথে মিশে গেছে, সাদা মেঘের সাথে।
ছবি তুলছো?
দেখো।
এখানে এসে আমাদের সাথে গেলে
না, ওরা এসো না, একসঙ্গে খাওয়া দাওয়া করি।
আঙ্কেল আমার ওই যে পেঁয়াজ টিয়াজ খায়।
পেঁয়াজ রসুন এগুলো খাই, ওইগুলা দেখাইতাম আমরা পেঁয়াজ রসুনের পরিবর্তে কি খাই।
কি খান?
আর একটা পেঁয়াজের পাতা পাতা
আমার বান্ধবী মা তো খাই না, যে কড়াইতে রান্না করে পেঁয়াজ রসুন না।
হ্যাঁ, বিশাল।
একটু খাওয়া দাওয়া হালকা নাস্তা মাস্তা করে।
না না, কিচ্ছু দরকার না, আমি আপনাদেরকে খাওয়াইতে পারলাম না।
না না আঙ্কেল,
না না, ইনশাল্লাহ তো দাদা দেখা হবে। আপনার একটা স্মৃতি হয়ে থাকলো আমাদের সাথে, অনেক সময় দিলেন, বেড়ালেন এই মৌলভীবাজার এসে, আমরাও ধন্য আপনাকে পেয়ে।
হ্যাঁ হ্যাঁ, এই কষ্ট করে অসুস্থ মানুষ।
আর আপনি অসুস্থ মানুষ, আপনি যে আমাদের জন্য এটুকু স্যাক্রিফাই করছেন, সময় দিচ্ছেন, ধন্যবাদ।
আমি ওই ঘুমাই ঘুমাইয়া থাকি, 1 ঘন্টা হাঁটি, 2 ঘন্টা ঘুমাই।
না, তবে হাঁটাহাঁটি করবেন, ঘুমায় টুমায় থাকা যাবে না।
না না, আমার বডি এলাও না করলে কি করবো, আমি
এক্সারসাইজ। ও বডি
বডি না।
ঘুমাই তারপরে হাঁটি,
অ্যালাউ করে না, যখন ভালো লাগে তখন।
হ্যাঁ হ্যাঁ, পায়ের
ঘুমাই হাঁটি,
ওইটাই
সমস্যা
ঘর থেকে
ওইটাই
আছে।
যায় না।
জোর করে।
তবে যদি আঙ্কেল ঢাকাতে যান আমাদের বাসায় যাবেন, আমরা
হ্যাঁ,
ঢাকাতে গেলে তো
কমলাপুরের পাশে থাকি।
হুম,
আছে, আঙ্কেল আছে, আমি আছি।
কমলাপুরের পাশে।
হ্যাঁ,
কমলাপুর রেল স্টেশনের পাশে মতিঝিল।
মতিঝিল মতিঝিল
মতিঝিল
কমলাপুরের পাশে, ওখানে তো আমার ব্যাংক,
ও ও ও,
মতিঝিল।
এখানেই বাসা।
ব্যাংক করলে ওখানে।
মতিঝিল বাসায়।
জি,
হ্যাঁ হ্যাঁ, পাশে।
ওখানে যাই, ওখানে আমার ব্যাংক মতি।
তো ঠিক আছে।